হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি বাবু, স্বাগতম আমার ইউটিউব চ্যানেল ল্যাবজোনে। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আজকে আমরা প্রধানত মাইক্রোস্কোপের অংশ এবং কাজ নিয়ে আলোচনা করব। এটা আমাদের শর্ট ভিডিও থাকবে, এটা নিয়ে আমাদের একটা ফুল ভিডিও আসবে। ফুল ভিডিওটি পেতে অবশ্যই লাইক, ফলো, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভালোবাসা পেলে আমরা নতুন নতুন ভিডিও করব। প্রথমত আমরা জানবো যে কত ধরনের Microscope আছে, Microscope কি, মাইক্রোস্কোপের লেন্স। Microscope প্রধানত তিন ধরনের হয়, যেটা আমরা মূলত জানি। একটা হলো Simple Microscope, একটি মাত্র লেন্স থাকে এটার মধ্যে। Compound Microscope যেটা আছে, এটার মধ্যে একাধিক লেন্স ব্যবহার করতে পারে। জীববিদ্যা মেডিকেল ল্যাবে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এছাড়া একটি আছে যেটা হলো যে ওটার মধ্যে হলো 3D আকারে দেখতে পাওয়া যায়, স্টোরেজ Microscope যেটা হয়েছে। আর যেটা হলো মূলত Electron Microscope। Electron মাইক্রোস্কোপটা হলো আলো নয়, ইলেকট্রন দিয়ে কাজ করা হয়। এর মধ্যে TEM একটা আছে যেটার মাধ্যমে করে থাকে। ফেস কন্ট্রোল Microscope আছে যেটা জীবন্ত কোষ দেখার জন্য বড় হয় স্পেসিফিকলি। এছাড়া হলো আমাদের যেটা মূলত মাইক্রোস্কোপের ছোটোখাটো কিছু বিষয় নিয়ে একটু কথা বলবো, যেহেতু আমরা শর্ট ভিডিও করতেছি অল্প। মাইক্রোস্কোপের পার্টস বা যন্ত্রাংশ, প্রথমে যেটা হলো বেস, যেটার উপরে Microscope বসা থাকে। তারপর হলো আর্ম, যেটা বেস থেকে উপরের দিকে চলে আসে, যেটা ধরে আমরা মূলত মাইক্রোস্কোপটাকে নাড়াচাড়া করি এক জায়গা থেকে অন্য জায়গা। তারপরে হলো স্টেজ। স্টেজ হলো মূলত এটা হলো স্লাইড জায়গা রাখার জায়গাটা। স্টেজ ক্লিপ আছে, স্টেজ ক্লিপ আমি দেখাচ্ছি ভিডিওটাতে যে স্টেপ ক্লিপ কোনটা। তারপর হলো কন্ট্রোলার অ্যাডজাস্টমেন্ট, ফাইন্ড অ্যাডজাস্টমেন্ট, কীভাবে লাইট, তার অপটিক্যাল লেন্স, অপটিক্যাল অবজেক্টিভ যেগুলো আছে বা অপটিক্যাল লেন্স, এই অপটিক্যাল লেন্সের মধ্যে যেটা প্রথমত হয়ে থাকে 10x, তারপরে 40x, 100x। 10x মূলত হলো লো পাওয়ারে দেখার জন্য, 40x হলো মিডিয়াম পাওয়ারে দেখার জন্য, 100x অথবা অয়েল লেন্স বলে অনেক সময়। তারপরে নোজ পিক্স, এছাড়া আছে ফোকাস কন্ট্রোলার, তারপরে ডায়াগ্রাম, মিনারেল লাইট, LED। মাইক্রোস্কোপের প্রধানত এইগুলোই ব্যবহার করা হয়। এটা নিয়ে ফুল ভিডিওতে আমি আপনাদের সাথে পরবর্তীতে কথা বলবো। Thank you, by, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের জাস্ট পার্টসগুলোর সাথে আলাদা আলাদাভাবে পরিচয় করে দেওয়া হয় না, পরবর্তী ভিডিওতে আপনাদের পার্টস ধরে ধরে কোনটার কী নাম এটা দিব। এটা হলো জাস্ট আমরা আলাদা একটা ভয়েস রেকর্ড করে এটার সাথে অ্যাড করে দিছি। যদিও এই যে Microscope দেখতে পাচ্ছেন, এটা আমি সাধারণত ল্যাবে ব্যবহার করি। ধন্যবাদ, ভালো থাকবেন।